শাপূর্জিতে দূষিত জলের জেরে অসুস্থ শতাধিক, ঘটনাস্থলে বিধায়ক। শাপুরজি আবাসনে পানীয় জলের লাইনে দূষণের জেরে অসুস্থ বহু মানুষ। দূষিত জল পান করে শতাধিক বাসিন্দা অসুস্থ হয়ে পড়েছেন বলে খবর। ঘটনাটি জানাজানি হতেই মঙ্গলবার সকাল থেকে তৎপর হয় প্রশাসন। এদিন সকালে রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জি ও স্থানীয় তৃণমূল কর্মীদের উদ্যোগে আবাসনে দ্রুত ডাক্তারি পরিষেবার ব্যবস্থা করা হয়। পাশাপাশি বাসিন্দাদের হাতে বিশুদ্ধ পানীয় জল তুলে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় বিধায়ক। তিনি বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। এই পরিস্থিতিতে সাধ্যমতো মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করছি। পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান টুটুন গাজী ও তপন মণ্ডলকে বিশেষভাবে পরিস্থিতির উপরে নজর রাখতে বলেন বিধায়ক। তিনি আরও জানান, পাকাপাকিভাবে সমস্যা মেটাতে এনকেডিএ ও হিডকোর আধিকারিকদের সঙ্গে আলোচনা চলছে।
আপনি তো দেখলেন, আপনি তো নিজের লাইভও করলেন, দেখলেন। এখন এটা হচ্ছে দেখুন, এরকম ব্যাপার, আমি মনে করি মেনটেন্যান্সের প্রচুর চূড়ান্ত গাফিলতি আছে, এর এগেনস্টে এফআইআর হওয়া উচিত। আমি আবাসিকদের অ্যাডভাইস করেছি, মানে ওরা এফআইআর করবেন। আর ইন the মিন টাইমে আমার সঙ্গে এনকেডি এর কথা হয়েছে, ওরা জল পরীক্ষা করতে দিয়েছে, আজকে সন্ধ্যেবেলা রিপোর্ট আসবে। রিপোর্ট না আসা অবধি এই জল ব্যবহার হবে না। আলটিমেটলি সবাই যা সাহায্য আছে বিষয়টা করবেন। আমি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আমার সঙ্গে আছেন, পঞ্চায়েতের নেতৃত্ব আছেন, তপনবাবু আমাদের এখানে দেখেন, এই ব্যাপারটা এখানে দেখেন, শহীদুল আমাদের পঞ্চায়েত সমিতির নেতা, এই অঞ্চলে যারা নেতৃত্ব প্রথম সারির সব নেতৃত্ব আমরা এখানে এসেছে। আমি বলেছি দরকার হলে জল কিনে দিয়ে হলো, জল ফিল্টার জল কিনে দিয়ে হলো মানুষ আবাসিকদের বাড়িতে যাবে। এবং প্রয়োজন হলে আমি তপনবাবুকে বলেছি, খুব অ্যাক্টিভ মানুষ, দু চারজন লেবারকে 10 ঘন্টা 12 ঘন্টার জন্য রেখে দেবে, আমরা তার খরচা বিয়ার করবো, গাড়ির উপরে তুলে দিয়ে বিষয়টা করবে। মানুষ বলছিল যে নিয়ে যাওয়ার মতো শক্তি তাদের নেই। আর ছোটো বাচ্চা যাদের পার্টিকুলার ছোটো বাচ্চা যাদের অসুস্থ হয়েছে তাদের কাছে বলেছি আপনাদের চয়েসফুল নার্সিংহোমে নিন, সব দায়িত্ব আমাদের নেওয়া হবে। আগে মেডিকেল ক্যাম্পে দেখে দিন, গ্র্যাভিটি বুঝে, বিষয়টা বুঝে আমাদের বিষয়টাকে রাখা হবে, চূড়ান্ত বিষয়টাকে রাখা হবে। তারপর মেনটেন্যান্সে কী হবে না একটা হাই লেভেল আলোচনা হবে। আমি এনকেডিয়াকে বলবো উচ্চ পর্যায়ে একটা আলোচনা রাখতে, আমি এমএলএ হিসেবে থাকবো। তো এই মেনটেন্যান্স কারা করেন, কীভাবে করেন, এদের এই রেসপন্সিবিলিটি বিষয়টাকে যদি না নিতে পারেন তাহলে মানুষের থেকে মেনটেন্যান্সের পয়সা নেবেন আর এরকমভাবে ছেলে খেলা করবেন। একদিন একটা ক্যাজুয়ালিটি হতে পারে, 8-10 দিন ধরে হচ্ছে, তার জন্য কোনো ব্যবস্থা নেই। আমি তো নিজেই জানি না, আমি তো এই কিছুক্ষণ আগে জানলাম পাথরঘাটা স্কুলে এসেছিলাম বলে। আমি জেনে তখন বিষয়টাকে বললাম এবং আমি আমাদের লিডারশিপকে মানে রাগ করে ফোন করে বললাম তোমরা কি কোনো খবর রাখো না, কেন আমাদের বলো না, তোমরা আমাদের বলোনি কেন, এরকম একটা বিষয়। যাক, সবাই মিলে বিষয়টাকে চেষ্টা করছেন, আমরা আশা করি এই ব্যাপারটাকে একটা জায়গাতে আমরা নিয়ে আসতে পারবো, যাতে এই মুহূর্তে আমাদের প্রথম কর্তব্য হচ্ছে কোনো বাচ্চা যেন ক্যাজুয়ালিটিতে না করে তার জন্য ব্যবস্থা করা, 2 নম্বর পানীয় জলের ব্যবস্থাটাকে মানে সিকিউর করা, প্রয়োজন হলে ফিল্টার জল কিনে আমাদের পক্ষ থেকে দেওয়া হবে যতক্ষণ না বিকল্প ব্যবস্থা। আমি পিএইচই মন্ত্রীর সাথেও কথা বলছি, আমি জানি না কীভাবে গেছেন, হয়তো কীভাবে নিয়েছেন। আমি মেজবাবুকে বলেছি এর থেকে বড় কথা কিছু হয় না, আপনারা শুধু নেগেটিভ খবর করার জন্য তো আপনাদের জুড়ি মেলা ভার, আপনাকে তো এমএলএ মুখে দায়িত্ব নিতে হয় না, আপনারা কথা বলেই খালাস, মানে জীবনে যেন সাংবাদিকরাই সব থেকে সৎ সজ্জন, জীবনে যেন কোনোদিন কোনো বিষয়গুলো করতে জানেন না।
পুলিশে কি হয়েছে জানি না। এখন এফআইআর নেবে, যদি থানা পুলিশ না নেয়, ওই পুলিশ অফিসারের ওই দিনই ওই ডিউটিটা শেষ হবে। এটা আমি মুখ্যমন্ত্রীর কাছে জানাবো। যদি আমাদের এফআইআর নেবে না কেন, এফআইআর নিতে হবে, যে কোনো কারণে হয়েছে আমি জানি না। মানুষ বললেন কাল গেছিলেন, কীভাবে গেছেন না গেছেন আমি জানি না। আবার এটাও ঠিক, এত কিছু ঘটনার পর তো আমিও জানি না। আমি যদি জানতাম তাহলে কালকে এসে আমি এই ব্যবস্থা নিতে পারতাম, আমি তো জানি না। যাই হোক, ঠিক আছে, এই ব্যাপারটাকে আমরা নিচ্ছি। আজকে এফআইআর নেবে, যদি না নেয়, মেজবাবু এখানে এসেছিলেন, মেজবাবুকে বলে দেওয়া হয়েছে যে এফআইআর নেওয়ার জন্য বড়বাবুকে আমি ফোন করেও বলেছি এফআইআর নিতে হবে। কি হয়েছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট আছে, এখানে অন্য কোনো সরকার নেই। যেখানে মানুষ সরকার, এখানে মানুষের সমস্ত কিছু রাজতন্ত্র পালন করে, এখানে কোনো বিষয় কিছু নেই। আমরা এখানে দল করতে আসিনি, রাজনীতি করতে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। জনপ্রতিনিধি, আমরা সবার জনপ্রতিনিধি। কিন্তু আমার কোনো বিজেপি বন্ধু আক্রান্ত হয়ে থাকেন, তার বাচ্চা, তাকেও সেবা করবো, এটা হচ্ছে আমাদের কর্তব্য, রাজধর্ম, এটা আমাদের পালন করবো।